করেছে 9 বছরের মেয়েকে, 1 বছর বাবার বাড়িতে রেখেছে। কিছুদিন পরে লাঠি ধরে ধরে জামাই আসছে শাশুড়ির বাড়ি। তা তখন বেমুলি বলছে, দিদি ওই দেখ তোর জামাই আসছে, মাথায় কাপড় দে। তখন এক হাত ফেরানি পড়েছে, ও স্বামীর পরমায়ু ক্ষয় হবে বলে সামনেকার ফেরানিটা খুলিয়ে চড়াম করে মাথায় ঢাকতে গিয়েছে। আচ্ছা, একদিকে ঢাকতে গিয়েছে, একদিকে উদ্যম হয়ে যাচ্ছে, সান আছে কি বলছেন? আর আমার কোন মেয়েটা ওই রকম স্বামীকে দেখে ফেরানি মাথায় দেবে দেবে? কি বলছেন? দেয় কেউ দেয়? আমার বর্তমানে চিন্তা করে দেখুন তো, সঙ্গে সঙ্গে জামাই শ্বশুর বাড়ি ঢুকেছে, খাসির মাংস খাবার বাগ নাই। তোমাকে দিই নাই কেন জানো? খাসির মাংস তোমার তো দাঁত নাই হে, তাহলে আমি দেবো কি করে? আগেকার দিনে দাদু কি করতো, ফাঁকুম ফাঁকুম করে সাবু হরলিক্স, হরলিক্স তো খাইতো না, বারলিক নাকি বলছেন? আবার হাসছেন, একে জিজ্ঞাসা করবেন আগেকার লোকে খাইতো না কাকা কি গো? এবার জামাই শুয়ে আছে বিছানাতে, সাবু করে দিয়েছে, বাবু ছেলের মতো খেয়েছে ভাই, দিয়ে চিত হইয়া পালঙ্কর মধ্যে শুয়ে ওরে রয়। এবার ব্যামুলির মা ব্যামুলিকে করে কোলে কোলে করে নিয়ে জামাইয়ের ঘরে চলে গেল। আর জামাইয়ের রাবণের মতো চেহারা দেখে দৌড়িয়ে পালিয়ে এলো। আবার কোলে করে শাশুড়ি বলছে, মা জামাই এসেছে, ঘরে যেতে হয় যাও। তখন মেয়ে কি উত্তর দিচ্ছে জানেন? মা আমি যাব না, আমার হইয়া তুই যা,
আমার হয়ে তুই যা।
আমার কোন মেয়েটা বলবে ভাই মাইমান দাদা, কাল যদি বিয়ে হয় ঝুমার, বলবে এই দেখ কদিন পরেই তো মনে কর একবারে ওই কি বলবো বিশ্বকর্মা পূজা মনসা পূজা, দু খোলা চাল ভেজেছি, ভালো করে মুড়িটা ভেজে নি, দুদিন থেকে যা। বলে মা আমি যদি থাকি তোর জামাই আর ভাত পাবেন
না, তোর জামাই আর ভাত পাবে না।
আমার বিয়ে হইলে বলো ঘর চলে না,
তোর জামাই আর ভাত পাবে।
আমার যুগে কে বলবে শাশুড়িকে যে মা আমার হয়ে তুই যা? শিক্ষার অভাব কার আছে? তোমার। কিন্তু আমার যুগে নতুন কি করেছি জানো? আ ঘাটে ঘাট, আ পথে পথ, রক্তদান শিবির করেছি, বিনা পয়সায় চলে যান ব্লাড ব্যাংকে, বিনা পয়সাতে রক্ত পেয়ে যাবেন নাকি ফ্রিতে, তাই না? এই কবি গানটাকে বাঁশতলায় হইতো, তালতলায় হইতো, বেলতলায় হইতো, আর এখন বড় বড় যুব সমাজ সেই কবি গানটাকে নিয়ে মধুসূদন মঞ্চে কলকাতায় ভালো ভালো জায়গাতে উঠিয়ে দিয়েছে, তাই না? কি বলছেন? তাহলে চিন্তা করে দেখুন তো, এই সমাজের মধ্যেখানে আমরা কতই উন্নত করিয়াছি বাবা, আপনাদের জানা। তাহলে নতুন তোমায় খাইলাম,
দিরে না না দিরে না দিরে না না আয়ো দিরা না দারি রে না দারি রে দিরা না।
ওরে মিথ্যা বলি না। আর একদিন একটা নতুন জিনিস আবিষ্কার করেছিল কে জানেন? যেদিন আমাদের কলিযুগে নামজাল লক্ষিন্দর মারা গিয়েছিল, বেহুলা 6 মাসের পর ভাসতে ভাসতে গিয়েছিল, কোনো চাকা লাগে নাই, লেগেছিল? কলার ভেলা করেছিল, ভেলা ভেলা, সেই কলার ভেলা করে মৃত স্বামীকে ভাসতে ভাসতে নিয়ে গিয়ে সেই স্বর্গে থেকে সেদিন বাবা ফিরিয়ে এনেছে।
সেদিন বাবা ফিরিয়ে এনেছে।
সেদিন কলার ভেলাতে কোনো চাকা লেগেছিল? ছিল? চাকা লাগে? লাগে না। তাহলে কোথা করিমপুর আর কোথা করিনাপুর এক করছো কেন? সেই ভাসতে ভাসতে সেদিন গিয়ে ওই নতুন দেখিয়ে মানুষকে সেদিন তারে বাঁচিয়ে আনলো।
সেদিন তারে বাঁচিয়ে আনলো।
আমি বলি কথা দাদা তোমায় ভালো।
সেদিন তারে বাঁচিয়ে আনলো।
এইবার বলছে একটা এপিএল আর একটা বিপিএল, নাকি এপিএল? হ্যাঁ, এবার তোমারই কাছে বলি কথা গো,
ধীরে না না ধীরে না ধীরে না না
আমার ইয়েতে গো জানি
আনি ও দিরা না দারি রে না দারি রে দিরা না।
এ পোপালিটেন লেন্থ বাবা রে একটা হইয়া গেল, ওরে বিয়েতে আমি বি পোপালিটেন লেন্থ ওরে বলো তারে ভাগ করেছিল বাবা গো জানেন মহাশয়, ওরে সেই জন্য এপিএল বিপিএল শোনো আমার ঠাই। বুঝতে পারছো? বলে আমরা সমান সমান মানে ওটা কি? এই সমাজে সমান কোন সমান? জাতিতে, জাতিতে নয়, জাতিতে আমাদের জাতি ভেদাভেদ নাই। আমরা হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সবাই এইখানে এক এক ক্লাসে। কারা দেখবেন বাপ বেটা সব কি করে গো? বাপ বেটা এক ক্লাসে আর মা বেটি সব এক ক্লাসে। যে হোটেলে আপনি খেয়ে আসছেন একই থালায়, সেই হোটেলে একটা মুসলমানের ছেলে খেয়ে চলে আসছে। যে কাপে আপনি চা খেয়েছেন সেই কাপে কিন্তু আগে কাঁচের গ্লাস ছিল না, কদিন আগে, বছর দশেক আগে কাঁচের গ্লাস ছিল না, এখন আছে দেখবেন কিছু কিছু জায়গায় কাঁচের গ্লাসে খেয়ে সেই গ্লাসটাই আবার ধুয়ে কিন্তু আবার চা খাওয়া হবে। কিন্তু এদের যুগে সেটা ছিল না। এরা ছোট জাত বড় জাতের ব্যবধানটা উপরে রাখতো।
ব্যবধানটাই উপরে রাখতো,
ওরে এ পোপালিনতে তাই বলেছে,
ব্যবধানটাই উপরে রাখতো।
সেই জন্য আমি তোমার কাছে বলি কথা গো,
ধীরে না না ধীরে না ধীরে না না
ওরে ওই জন্যে গো জানি,
আয়ো দিরা না দারি রে না দারি রে দিরা না।
ওরে তাই তো বলে সমান সমান
ধীরে না না ধীরে না ধীরে না না
আমরা মানুষ বলো জানি।
আয়ো দিরা না দারি রে না
কোন এখানে সমান করেছে জানো? এপিএল বিপিএল অন্তোদয়ের কথা শুধু কার্ডের ভাগ দেখলে হবে না। নানুরের চণ্ডীদাস বলেছেন, শোনরে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। কি? আর এদের যুগে ছিল সোনরে মানুষ ভাই, মানুষের মতো বেঈমান আর এদের যুগে নাই। নাকি বলছেন? ভাইয়ে ভাইয়ে মারামারি, খুনোখুনি। আমাকে বলছে তোমরা ভাত দাও না মা বাবাকে, তোমরা দিয়েছো তো? রামচন্দ্র 14 বছর বনবাসে গিয়েছিল, তার কৌশলের ভাত কে দিয়েছিল? কই কে ভাত কে খাইছিল? হ্যাঁ, সুমিত্রা কে কে ভাত দিয়েছিল? দিয়েছিল? হ্যাঁ, কৌশল্যা কই কে সুমিত্রা, তার তিনটে মাতা ছিল, কে দিয়েছে ভাত? দিয়েছে। কৃষ্ণ মাঠে মাঠে গরু চড়িয়েছে, তার দেবকীকে ভাত দিয়েছে? যদি সত্যি ভাত দিত তাহলে কংসের কারাগারে তাকে বন্দি থাকতে হতো না। কি বলছেন? দিয়েছে ভাত? হ্যাঁ, নিজেরটা বিচার করো, ছুঁচ হয়ে চালনের বিচার করতে এসো না। নিজের পাতাটা যে ফুটো সেইটাই একটু লক্ষ্য করো,
বেশ বেশ। সেইটাই একটু লক্ষ্য করো।
আমি তোমার কাছে কথাই আজ বলিব,
সেইটাই একটু লক্ষ্য করো।
তাহলে নিজের কথাটা শুধু বললে হবে না। তাই অমর তো সিং তিনি করলেন কি, এই আমাদের মিড ডে মিল চালু করে দিল। বঙ্কিমচন্দ্র তিনি বাবু কথার উপন্যাসে লিখলেন, বাবু কাঁদির লালা বাবু প্রথম, সেই জগৎ লালা বাবুকে তাকে বাবু বলেছিল। নাকি বলছেন? যিনি বৃন্দাবনে সোনার তাল গাছ করেছেন, তৈরি করে দেয় না, যিনি বৃন্দাবন কিনেছেন, করে না? আজ পর্যন্ত সোনার তাল গাছ সেই বৃন্দাবনে রয়ে গিয়েছে,
বৃন্দাবনে রয়ে গিয়েছে।
গৌর প্রেমানন্দে একবার হরি হরি বলে।
বৃন্দাবনে রয়ে গিয়েছে।
তবে কবি গান বড় খোঁচা খোঁচির গান, বুঝতে পারছেন? একে খোঁচাও, ওকে খোঁচাও, তাকে খোঁচা, বুঝতে পারছেন তো? খোঁচা খোঁচি না মারলে পারে কবি গানটা হবে না। ঘরে ঘরে তোমার যদি এখন বিচার করতে যাই, কম বলে লোম বাচ্চা হবে, হবে না? দেবরাজ ইন্দ্র অহল্যাকে হরণ করেছিল, করে না? গুরুপত্নী অহল্যা, সেই অহল্যাকে হরণ করলো গৌতম মুনি স্ত্রী, তাকে অভিশাপ দিল তুমি পাষাণী হয়ে যাবে, যাই না? আর ইন্দ্রকে বলেছিল, ওরে ইন্দ্র, তুই আজ গুরুপত্নীকে হরণ করলি, গুরু মাতাকে হরণ করলি, শিষ্য তুই পুত্র সম, তোকে আমি অভিশাপ দিলাম, তোর সহস্র জনি ভোগ ফুটে উঠবে। এই ইন্দ্রের অর্ধেকটা অংশ থেকে দেখবেন আনারসের চোখ দেখবেন কতগুলো আছে, দেখেছেন? জনির মতো কতগুলা, ওই অংশটুকু পেয়ে কলিতে তাই আনারসের জন্ম হলো,
আনারসের জন্ম হলো।
চন্দ্র তারাকে হরণ করলো। তারা তারা হচ্ছে চন্দ্রের কে বলুন দেখিনি, বউ দিদি নাকি বৃহস্পতি স্ত্রী। এই বৃহস্পতি স্ত্রী তারাকে হরণ করলো, তারার গর্ভে চন্দ্রের ঔরসে বুধের বাবা জন্ম হলো,
বুধের বাবা জন্ম হলো,
ওরে বুধের বাবা জন্ম হলো।
বুধের বাবা জন্ম হলো।
আমি বলি কথায় আজ তোমায় ভালো,
বুধের বাবা জন্ম হলো।
সেই দিন তোমার কাছে বলি কথা শোনোই আমার ঠাই।
তাহলে ওগো আমার দাদু, তুমি তোমারে জানাই, তোমার যুগে কেমন দেখো কেলেঙ্কারি ধন। আমি তোমার কাছে বলি কথা মনেরই মতন, কার বউকে নিয়ে পালাইছে ভাই সেটা কথা কিন্তু দেখো হিসাবে ওরে না। তোমার দেখে দেখে তো আমরা শিখছি না, কি বলছেন? ব্যাংকে টাকা থাকলে দাদু রাখলে বাবা মালিক, আর দাদু যদি রেখে দেয় নাতি তখন খরচ করে ফোটানি করে, নাকি বলছেন? তাহলে এ হচ্ছে ব্যাংকের মাল নাকি? এটা আয়ের খাতার মাল, আর আমরা ব্যয়ের খাতার মাল বাবা।
ব্যয়ের খাতার মাল বাবা।
এই কালী আমাদের নয়, দুর্গা আমাদের নয়, সরস্বতী আমাদের নয়, লক্ষ্মী আমাদের নয়, গণেশ আমাদের নয়, তবু কিন্তু এদের জন্য আমরা টিকিয়ে রেখে দিচ্ছি, না কি বলছেন? এর কালী ল্যাংট হয়ে দাঁড়িয়ে আছে বাবার বুকে। তাই তো সাধক রামপ্রসাদ একটা গান লিখেছিলেন, ছিছি লজ্জা লাগে না, ছিছি শরম লাগে না, নাকি গো? আমার ঠাকুমা ল্যাংট হয়ে দাঁড়িয়ে আছে, কার বুকে পা দিয়ে? দাদুর বুকে, নাকি গো? তাই না? ছিছি লজ্জা লাগে না, ছিছি শরম লাগে না, কেন ল্যাংটা হইয়া বাবার বুকে চেপে আছিস মা?
ছিছি লজ্জা লাগে না, ছিছি শরম লাগে না, ল্যাংটা হয়ে বাবার বুকে দাঁড়িয়ে আছিস মা। ছিছি লজ্জা লাগে না, ছিছি শরম লাগে না, ল্যাংটা হয়ে বাবার বুকে দাঁড়িয়ে আছিস মা।
বাবা নালে ভেবের ভোলা নেশার ঘর কাটে না, তুই তো গো মা দয়াময়ী, তোর তো এমন সাজে না।
তুই তো গো মা দয়াময়ী, তোর তো এমন সাজে না।
এখন তাড়াতাড়ি নেমে আয় মা, এখন তাড়াতাড়ি নেমে আয় মা, ওই দেখ বাবার প্রাণ আর বাঁচে না।
ও ছিছি লজ্জা লাগে না, ছিছি শরম লাগে না, ল্যাংটা হয়ে বাবার বুকে দাঁড়িয়ে আছিস মা। ছিছি লজ্জা লাগে না, ছিছি শরম লাগে না, ল্যাংটা হয়ে বাবার বুকে দাঁড়িয়ে আছিস মা।
তাই বলি গো গো দাদু বিচার করো কেন, এটা কি ঠিক হইয়াছে কথা বুঝে দেখো মনে। সেই জন্যে আমাদের মেয়েরা রে ভাই একটা নাইটি পরে নেবে আর খরচের ভয় না। একবারে কোল বালিশে খোলের মতো, নাকি বলছেন? একখানা মালি যদি হইয়ে যায়, কাপড় সয়া ব্লাউজ এসব পরার কি দরকার আছে?
এসব পরার কি দরকার আছে?
আগে স্বামী মরে গেলে পারে, ওই স্বামীকে যখন মরতো বউটাকে ঢাক ঢোল বাজিয়ে নিয়ে গিয়ে তার চিতাতে ফেলে দিত, দিয়ে পুড়িয়ে আমার বেগুন পোড়া করে ছাড়।
বেগুন পোড়া করে ছাড়তো।
কিন্তু রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা বন্ধ করে দিল। বলল এক কাজ করো, এই সতীদাহ প্রথা বন্ধ করতে হবে। একটা নারীর যদি একটা পুরুষের পাঁচবার দুবার যদি বিয়ে করার অধিকার থাকে, একটা নারীরও অধিকার আছে বাবা।
নারীর অধিকার আছে বাবা।
রাজা তিনি সতীদাহ প্রথা বন্ধ করলেন। আর নাম যার বিদ্যাসাগর, সে নিজের ছেলের সঙ্গে সুন্দরী নামের একটা মেয়ে বিধবা বিবাহ চালু করিল।
বিধবা বিবাহ চালু করলো,
আমরা সতীদাহ প্রথা বন্ধ হইল,
বিধবা বিবাহ চালু করলো।
নইলে আমার দাদু মরার সাথে সাথে আমার দিদিমাকে ঢাক ঢোল বাজিয়ে চিতায় ফেলে দিত, বেগুন ছাইছি করে খাইতো নাকি বলছে, পুড়িয়ে একদম শুকনো, মনে করুন বেগুন পোড়া হয়ে যেত তাল পাতার মতো। কিন্তু আমাদের সেটা আর হবে না। কেউ যদি পোড়াইতে যায় তার পাঁচনের বাড়ি নাচন দেখিয়ে দেবে, বুঝতে পারছেন? জব্দ হয় কি বচনে, জব্দ হবে নাংলা পাঁচনে নাকি বলছেন? হ্যাঁ, তাই বেশি কথা আর বলার দরকার নাই,
আর বলা দরকার না,
আমি জবাবের ঘরে অভাব রাখবো না,
আর বলা দরকার না।
সেই জন্য তুমি ভেবেছো সমাজকে ছোট না। আমাদের যখন হনুমান মন্দির হয়, শিবতলায় পুজো হয়, শিবের মাথায় জল ঢালে, তখন সবাই যায় না গো দাদা? তারকেশ্বরে জাতি ভেদাভেদ আছে? জাতি ভেদাভেদ আছে? সুন্দরভাবে সবাই কিন্তু ভোলে বাবা পার করে গা, ত্রিশূলধারী পার করে গা, কি কাকা গিয়ে জল ঢালতে যাচ্ছে না? যায় না? তাহলে সেখানে কিন্তু জাতি ভেদাভেদ নাই। তাই তুমি যেটা বলছো এপিএল বিপিএল অন্তোদয়, তার একটু বেশি কাজ। টাকা দেখছেন না কত দিকে কত যাচ্ছে। বাবার এসব কথা বলু না, এসব কথা বলতে গেলে পরে এখন যদি পার্টির কথা বলতে যাও তাহলে পরে বোম মেরে দেবে, বুঝতে পেরেছো? হ্যাঁ, তালাই পার্টি, মাজুর পার্টি, শীতল পার্টি, যে পার্টি ব্যবহার করুন না কেন সবার মধ্যে আমার ছাড় পোকা ঢুকে আছে,
ছাড় পোকা ঢুকে আছে।
তবে দিয়েছে তাই না? তুমি যখন বললে এপিএল বিপিএল অন্তোদয়, এপিএল এ দেখবেন বিপিএল এর একটা করে দেয় না গো ল্যাম্প, মানে মিটার দেয় নাই? কি দিয়েছে? কি দিয়েছে বলুন দেখিনি? চাল দিয়েছে, দেয় না? ডাল দিয়েছে, তেল দিয়েছে, চিনি দিয়েছে, ছোলা দিয়েছে, দেয় না কাকা? সাবান সব দিয়েছে। আবার মাঝে মাঝে কি করেছে জানেন? ওই দেখো দাদা নাচানাচি করছে, আমার কন্যাশ্রী যুবশ্রী খাদ্য সাথী হইল, ওরে সবুজ সাথী ও বাবারে দিয়ে চলে গেল, রূপশ্রী দিয়ে দিল, হাই রে মরি হাই, কলাশ্রী দিয়েছে আপনাদের জানাই, সাইকেল দিল, মোবাইল দিল, ওরে ভাই তোমার কাছে দাদু ভাই আমি তা জানাই, যে মোবাইল তুমি ব্যবহার করছো ওরে জানি, আমিও ফোন ধরে বলছি ওরে শুনি, হ্যালো হ্যালো বলছে বাবা বিচার করা চাই, কি বলবো ভাবের কথা তোমারে জানাই, তাই তো তোমার কথার জবাব কথাই দিলাম আমি, ওরেই আমার দাদু ভাইয়া শুনে নাও না তুমি, তোমার যাহা বলার ছিল আমার বলা গেল, কলিযুগের মধ্যেখানে আমি দাঁড়িয়ে যে বলো, আর বেশি কিছু বলবো না,
কিছু বলবো না। আয় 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 আয়,
তুমি এসে করো আজ আলোচনা,
বেশি কিছু বলবো না।
ব্যাস, তুমি আমাকে চারটে কথা বলেছিলে, এপিএল বিপিএল অন্তোদয় কে করেছে, মিড ডে মিল নতুন কি করেছো, আর বাবু কেন চালু হলো, কে চালু করেছে, কে বলেছে, কোথা থেকে পেয়েছো? নাকি টাকার বেলা সমান সমান কম বেশি নাই? তাহলে ও আপনাদের পুরনো চাল ভাতে পারে নাকি বলছেন? হ্যাঁ, পুরনো চাল ভাতে পারে, পুরনো মাল একটুখানি বলুক নাকি গো? ও মায়েরা তোমরা ঘুমিও না, তাই বলছি দাদু তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না।
তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না। তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না। তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না।
অকারণে মনে যেন, অকারণে মনে যেন ব্যথা পেও না।
তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না। তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না। তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না।
তবে একটা কথা বলি, তোমার যুগে দেখলাম মহাভারতের কথা, রাতে স্বামী দিনে ভাসুর, জড়িয়ে জড়িয়ে ধরছে শ্বশুর। তোমার চরিত্রটা কেমন? ওই ব্যক্তিটা কে বা হলো?
ওই ব্যক্তিটা কে বা হলো?
ওই দেখো আমার কাকা আসছে, এসো বাবা, আস্তে আস্তে আস্তে, দাও টাকাটা, দাও টাকাটা, নাও দাও। কাকা বলছে ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ একবারে ঠিক আছে। কাকা বলছে অম্বিকা তোমার উত্তরটা আমি পেলাম, কিন্তু সত্যি কথা বলছি, এই তোমার উত্তর পেয়ে পুরস্কৃত তোমাকে 100 টাকা করলাম, কিন্তু সবারই টাকা আছে, কিন্তু কার টাকা নাই। এই দেখুন, যারা মাতৃভক্ত হয় কাকা, যারা মায়ের ভক্ত হয়, নাম যার রামপ্রসাদ, তিনি বলেছিলেন টাকা মাটি মাটি টাকা, বুঝতে পারছেন? সেই জনা নাই নাই টাকা,
সেই জনা নাই না টাকা।
বলি কথায় আজ জোড়া গাথা,
সেই জনা নাই নাই টাকা।
টাকা মাটি মাটি টাকা। যিনি রামপ্রসাদ আমার কলিযুগের মধ্যেখানে, সেই ছেলে বলল টাকা দরকার নাই, যারা মাতৃভক্ত হয়, মায়ের সাধক হয়, তাদের জন্য টাকা দরকার নাই, নাকি বলছেন? হয়েছে বলে হারি যাই, এবার আপনি বসুন, আর 100 টাকা নেবো বাবা, বল কাটাকাটি সময় এমন টাকা দেবে যেন একটা কাতান বেনারসি হয়ে যায়, বুঝতে পারছো? একদম তাই আমি এই পর্যন্ত বলে আপনাদের মধ্যেখানে রাখলাম, ওনাকে ছেড়ে দিয়ে উনি আসরে বসে আছেন, সেই জন্য আপনাদের মধ্যেখানে একটা ছোট্ট পাড়া গান আমি দিয়ে যাই। ও আমার দাদু, ও যদি মনে করো পায়খানা করে কুলকুচি করে আমার গায়ে ফেলে দেয়, তা তো আমার রাগ হবে না, হবে? ও আমার বাবার বাবাই হোক আর মায়ের বাবাই হোক, নাকি বলছেন? বলছে তোমার যুগে শ্রীদেবী, দেবশ্রী, ঋতুপর্ণা, এদেরকে দেখলে শতাব্দী যখন সিউড়িতে দাঁড়িয়ে ছিল বীরভূমে, ছোকরাদের জস কষার বুড়োদের তীরাস না কি রে নয়ন, নয়ন আমার ভাইপো শ্বশুর সহ্য চলছে, বলছে দেখি মালখানা কেমন বটে, গাড়ি ভর্তি হয়ে যাচ্ছে। আর ওর যুগে যদি মনে করুন, কে বলুন দেখিনি, লতার গান এখন হয় আসতে, বা উত্তম সুচিত্রার বই যদি হয়, সেই চ্যানেলটা বন্ধ করে দেবে, দেবে না? ছেলে গোনা কদিন হরিনামে সুরে উঠেছিল দেখেছেন? পিরিত করিলে করিলে সজনী, কাকার মতো কত লোক নেচে নেচে বেড়াইছে, বুঝতে পারছেন? আর এও নাচছে আমার দাদু, সময় চলে গেলে আর পাবিনি,
করেলে করেলে সজনী, সময় চলে গেলে আর পাবিনি, পীড়িত করেলে করেলে সজনী।
ওই দেখ, থামো থামো, ওইদিকে দাদা বাবু কেমন নাচন খানা দেখো, গান কি শুনবে? তাই পীড়িত করিলে করিলে সজনী, পুরুষাব্দের পূরণকারী দশ ইন্দ্রিগণ ষড়রিপু বশীভূত করতে পারে যে জন, তাদের দ্বারাই হয় পীড়িতি রতন, বুঝতে পারছেন? সেই জন্য এই যুগের মধ্যেখানে দাঁড়িয়ে আমি এখানে রাখলাম। তাই কি বলবো জানেন? ওরে একই গাছে জোড়া পাখি, ওগো তুমি আর আমি, তোমার দেখা পাই না কেন বলো গো মরমি। ওরে একই গাছে জোড়া পাখি, ওরে
তুমি আর আমি, তোমার দেখা পাই না কেন গো মরমে, তোমার দেখা পাই না কেন গো মরমে, তোমার দেখা পাই না কেন গো মরমে, তোমার দেখা পাই না কেন গো মরমে।
ওরে তোমার লাগি, ওরে তোমার লাগি কাঁদে হিয়া, ওগো তোমার লাগি কাঁদে হিয়া, আমার দিবস রজনী।
তোমার দেখা পাই না কেন গো মরমে, তোমার দেখা পাই না কেন গো মরমে। আরে একই গাছে জোড়া পাখি, ও গো তুমি আর আমি, তোমার দেখা পাই না কেন গো মরমে, তোমার দেখা পাই না কেন গো মরমে, তোমার দেখা পাই না কেন ওগো মরমি।
গৌর হরি যেদিন চলে যাচ্ছেন সেদিন তার সঙ্গে গোবিন্দ ঘোষ যেতে চেয়েছিল নাকি বাবা? গোবিন্দ ঘোষ বলেছিল, যাও আমি তোমার সঙ্গে যাব। যখন মহাপ্রভু নীলা চলে যায়, গোবিন্দ ঘোষ বলল, প্রভু আমি তো একা যাব না, তোমাকেও একা যেতে দেবো না, আমি তোমার সঙ্গে যাব। তাই সেদিন গোবিন্দ ঘোষ মহাপ্রভুকে কি করতেন? সেবা করতেন, পদসেবা করতেন, তৈলমর্দন করতেন, তার বস্ত্রগুলো কাচতেন, তাকে জল তুলে দিতেন, রান্না করে দিতেন, তার সেবা দিতেন। রান্না করে সেবা দিয়ে মুখশুদ্ধি আনতে পাঠিয়েছিলেন। বলল, গোবিন্দ ঘোষ তুমি আমাকে মুখশুদ্ধি দাও। সেদিন কি করেছিল জানেন? গোবিন্দ ঘোষ মুখশুদ্ধি খুঁজতে গিয়ে নগরে নগরে ভিক্ষা করতে গিয়েছিল। ভিক্ষা করে দুটো হরিতকি পেয়েছিল, একটা মহাপ্রভুর হাতে দিলেন আর একটা কোঁচড়ের মধ্যেখানে গুঁজে রেখেছিলেন। পরের দিন যখন সেবা নিল, বলল, তুমি আমাকে এক কাজ করো গোবিন্দ ঘোষ, তুমি আমাকে মুখশুদ্ধি দাও। পরের দিন কোচর থেকে যে মুখশুদ্ধিটা বার করে দিলেন, মহাপ্রভু বললেন, তোমার অন্তরে তো এখন সংসারের বাসনা আছে, আমি তোমাকে আমার পথে নিতে পারবো না। হরি ভজন ভারী মিঠা, হরি ভজন করবি তো ছাঁচার জল মর কোচাতে ওঠা। তাই।